হে দুনিয়ার ইমানদার, হে আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরে আমি আল্লাহ সৃষ্টি সেরা জীব বানাইলাম মানুষ। এর দুনিয়ার গোলাম, তুমি তোমার নিজের দিকে তাকায়া দেখো আমি আল্লাহ কোন রূপে বানাইলাম। আমি আল্লাহ পারতাম তোমাকে কুকুর বানাতে, তোমাকে পাখি বানাতে, পশু বানাতে, আমি আল্লাহ বানাই নাই। হে নবীর উম্মতের দল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষ বানিয়েছি। আমি আল্লাহ পারতাম তোমাকে প্রাণী বানাতে, আমি আল্লাহ গাছ বানাতে পারতাম। আমি আল্লাহ কেন তোমাকে মানুষ বানাইলাম? শুধু আমি আল্লাহকে ঈমান আনার জন্য, শুধু আমি আল্লাহর উপর তোমাকে তাওয়াক্কুলের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এমন সুন্দর কোরআনের মাহফিল হয়। হেই ভাই, দুনিয়াতে আমরা মানুষ, আমাদের মতো সব ভালো আর পৃথিবীর বুকে নাই, আবার খারাপ আর পৃথিবীর বুকে নাই। ময়দানে হুজুর সব ঠিক, ময়দান থেকে বের হইলে ঠিক আছে না নাই? ময়দানে হুজুর এত ভালো আর ভালো, আর ময়দান থেকে চলে গেলে হুজুর আর ভালো। হে দুনিয়ার ইমানদার মুমিন, তুমি আগে দেখো নিজে ভালো কিনা, অন্যকে তুমি উপদেশ দাও। নিজেই ভালো না, অন্যকে খারাপ বলা যাবে? নিজেই ভালো, জগৎ ভালো, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পারতেন আমাদেরকে কুকুর বানাতে, বিড়াল বানাতে, আল্লাহ পারতেন আমাদেরকে সাপ বানাতে, কেন মানুষ বানাইল? আল্লাহ বলেন, এটা দুনিয়ার গোলাম, শ্রেষ্ঠ সন্তান পৃথিবীতে আদম, এরা সবাই ভালো, এদের মতো পৃথিবীতে আর খারাপ কেউ নাই। মুসলমান জাতি এত ভালোর ভালো, মুসলমান নিজেকে নিজে পরিচয় দিতে পারে না, আমি নিজে ভালো, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এই যে 10 নং রায়পুর 2 নং ওয়ার্ডে তাফসীর কোরআন মাহফিল যুব সমাজের আয়োজনে করা হয়েছে। শ্রম দিয়েছে, বিবেক দিয়েছে, প্রশ্ন দিয়েছে, মানুষদেরকে পরামর্শ দিয়েছে, হাদিয়া দিয়েছে, টাকা দিয়েছে, আবার তাদেরকে সহযোগিতা করেছে। আল্লাহ পারতেন এই মাহফিল থেকে আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে। আমাদেরকে একজন গুনাহ মাফ করতে পারেন, তিনি কে? জোরে বলেন না, তিনি কে? হেই ভাই, যেই সমাজে কোরআনের কথা বলা হয়, দ্বীনের কথা বলা হয়, কোরআনের কথা প্রকাশ করা হয়, আল্লাহ পাক ওই এলাকাকে আযাব মুক্ত দান করে দেয়। ওই এলাকাকে আল্লাহ রহমত দিয়ে নাজাতের ফয়সালা করে দেয়। জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি দুনিয়াতে মানুষ বানাইতাম না, কেন বানিয়েছি হাবিব? আমি জানি আপনার উম্মতের প্রয়োজন, আমার গোলামের প্রয়োজন। আল্লাহ বলেন, প্রথম আমি বানাইলাম সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে, এরপরে আমি সৃষ্টি করেছি অনেক নবী রাসূল। আমি আল্লাহ জানি পৃথিবীতে আদম সন্তান শ্রেষ্ঠ জাতি, এরাই ভালো, এদের মতো আর পৃথিবীর বুকে খারাপ নাই। এরা দুনিয়ার মানুষ। আজকে এই শায়েস্তানগর, আজকে এই 10 নং ইউনিয়ন থেকে যদি একবার এই ময়দানে সুবহানাল্লাহ বলো, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। আল্লাহ পাক বলেন, হয়তো আমি আল্লাহ 10টা রহমত নাজিল করি, জোরে বলেন সুবহানাল্লাহ, আবার আমি আল্লাহ 10টা গুনাহ মাফ করে দিতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন দুনিয়াতে আসি, আমরা এক জেলা থেকে অন্য জেলা সফর করি, জিজ্ঞাসা করে, হুজুর আপনার বাড়ি কোথায়? যদি একজন মেহমান অন্য জেলায় যায়, অন্য বাড়ি যায়, অন্য স্থানে যায়, অন্য শহরে যায়, জিজ্ঞাসা করে, ভাই আপনার বাড়ি কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেন, এ দুনিয়ার গোলাম, আমার কোরআনকে যখন প্রশ্ন করা হয়, হে কোরআন তুমি কোথায় থেকে এসেছো? কোরআন বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার গোলাম, আমি আল্লাহ বলি না রহিম মিয়া, করিম মিয়া, সাত্তার মিয়া, আমি আল্লাহ পারতাম হে মানুষেরা, আমি আল্লাহ পারতাম রহিম মিয়া, আমি আল্লাহ করিম মিয়া ডাকতে পারতাম। আমি আল্লাহ ডাকি নাই, ডাকি নাই, আমি আল্লাহ বললাম হে ইমানদাররা, আল্লাহু আকবার, হে ইমানদাররা, হে মুমিন, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ মানুষ ডাকি নাই, আমি আল্লাহ বান্দা ডাকি নাই, আমি আল্লাহ বললাম ইমানদার। তাহলে আল্লাহর উপর ঈমান আনা দরকার আছে না নাই? রসুলের প্রতি ঈমান আনা দরকার আছে না নাই? ফেরেশতাদের প্রতি ঈমান আনা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে পৃথিবীতে না পাঠালে তামাম জাহান কিছু সৃষ্টি হতে পারত না। আমার মায়ার নবী, রহমতের নবী এই পৃথিবীতে 63 বছর হায়াত ছিল। কত বছর? জোরে কন না। আর আমার প্রিয় আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের 1000 বছর হায়াত দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। শেষ নবীর হায়াত দিয়েছে কম, মর্যাদা দিয়েছে বেশি। আল্লাহু আকবার। ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আমি আল্লাহ আপনার সম্মানকে, ইজ্জতকে আমি আল্লাহ আরো সাজিম পর্যন্ত দান করেছি। সম্মানের মালিককে বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বলেন, ভাবিরা বুঝতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, ইজ্জতের মালিককে আবার বেইজ্জতি করতে পারে কে? এই চেয়ারে সম্মান দিতে পারে কে? এই চেয়ারে সম্মান চিরজীবন থাকে না, ঠিক কি না? এই ভাই, আল্লাহ চেয়ারে বসাইতে পারে, আবার চেয়ার থেকে ধাক্কা দিয়ে নামাইতে হুকুম করতে একজন, তিনি কি? আমাদেরকে বলা হয় গোলামের ঘরে গোলাম। আমরা কার গোলাম? দুনিয়ার কারো গোলামি করতে চাই, কারো দাসত্ব করতে চাই? এই ভাই, আমরা গোলামি করব কার? এই দুনিয়ার মানুষ, বাহাদুরি চিরজীবন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন অনেক দামি ছিল, আবু জেহেল অনেক দামি ছিল, এদেরকে আমি আল্লাহ রাজত্ব দিয়েছি, রাখতে পারে নাই। দুনিয়ার বেঈমানরাও রাজত্ব রাখার ক্ষমতা নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা এমন রাজত্ব চাই কোরআন দিয়ে দেশ চলুক, ঠিক কিনা? কোরআন দিয়ে ইসলাম চলুক, রাষ্ট্র চলুক। এর দুনিয়ার গোলাম, কোরআনের কথা বলতে গেলে 244 ধারা জারি, ঠিক কিনা? এই মাহফিল করতে হলে কত প্রশাসনের অনুমতি প্রয়োজন হতো, কথা বলেন না। হে দুনিয়ার গোলাম, ইমানদাররা কোন গুম খুমকে ভয় করে না, বেঈমানকে ভয় করে না, নাস্তিককে ভয় করে না, ভয় করে কাকে? জোর বলেন না কাকে? এই মুহূর্তে যদি গজব দিয়ে শেষ করে দেয়, পৃথিবীর কোন মানুষ বাঁচাবার ক্ষমতা। বান্দা ওমিক্রনকে ভয় করে, করোনা ভাইরাসকে ভয় করে, যদি আল্লাহকে ভয় করত পৃথিবীর মানুষ সবাই ইমানদার হয়ে যেত। আল্লাহকে সবাই ভয় করে না। হে দুনিয়ার গোলাম, শুধু মানুষ নিজের স্বার্থকের জন্য অন্যজন ভালো চলুক, অন্যজন ভালো থাকুক, অন্যজন ভালো চেষ্টা করুক, এটা আমরা নিজেরাও চাই না, বুঝতো? প্রিয় ভাইয়েরা আমার, আজকাল ময়দানে কোরআনের কথা বলতে গেল বাধা, ইসলামের কথা বলতে গেল বাধা। এর দুনিয়ার গোলাম, ইমানদার মুমিন যারা আজ মৃত্যু হবে কিন্তু তাদের জীবন শেষ হয়ে যাবে, কোরআনের কথা বন্ধ করতে পারবে? জোরে বল না, কোরআনের কথা বন্ধ করতে? وَكَانَ حَقًّا عَلَيْنَا نَصْرُ الْمُؤْمِنِينَ। মুমিনদের জন্য সাহায্য করবে একজন, তিনি কে? জোরে বল না, তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, যখন কাবা ঘর ভাঙতে আসছিল, আবরার বাচ্চারা চেষ্টা করলো কাবা ঘর ভাঙ্গার জন্য, আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে আবাবিল পাখি পাঠায় দিস. দুনিয়ার মাঝে 24 সালে 5 আগস্ট আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র সমাজ দিয়ে বাংলার জমিনে সৈনিক পাঠায় দিয়েছে, ঠিক কিনা? হেই ভাই, দুনিয়ার মানুষ চায় শান্তি, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? কত মন্ত্রী, এমপি মন্ত্রী নিজেরা বলল ইসলাম বাদ, টাকলা মুরাদের মতো নিজেই বাদ হয়ে দেশ থেকে পালায়া যায়। দুনিয়ার ইমানদার হেই যুব সমাজ ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে আলেমরা পালাতে চায় না, জালেমরা পালায়। আমার প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি বলেছেন, মামার বাড়ি দিল্লি, দিল্লি যেতে হবে, ঠিক কিনা? হেই ভাই, আজহারি বাংলাদেশে 5 বছর কোরআনে ময়দানে কথা বলতে পারে? মুমিনরা বিজয়ী হবে, কাফের মুশরিক মুসলিমরা দুনিয়ার মাঝ থেকে বেইজ্জতি হয়ে যাবে, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এই বাংলার জমিনে এমন হবে যেই পুলিশ দিয়ে মানুষকে হত্যা করতে চায় এই পুলিশের মার তারা খাবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তিনি বলেছিলেন পায়খানা রাস্তা খুঁজে পাবে না, সেটাই মুমিনরা দেখতে পারছে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বুঝতে চাই, জানতে চাই, কোরআন আছে, ইসলাম, কথা বলেন না, ইসলাম কোরআন নাই, দিন নাই, ঠিক কিনা? আমরা আজকাল ময়দানে ভালো কথা বলতে গেলে হুজুরের প্রতি বাধা হয়ে যায়, ঠিক কিনা? কত মানুষ মামলা হামলা খেয়েছেন, গুম খুম হয়েছেন, তবুও দিনের দাওয়াত পরিত্যাগ করে। প্রিয় ভাইয়েরা, আমাদের অনেক ভাইরা জীবন দিয়েছেন। আমার রসুল তায়েফের ময়দানে রক্ত জড়াইলেন, দান দান মুবারক শহীদ করলেন, তবুও দিনের দাওয়াত বন্ধ করে নাই। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, মক্কাতে ঘোষণা করা হয়েছে, মোহাম্মদকে দিনের দাওয়াত দিতে দিব না, মোহাম্মদকে ইসলামের দাওয়াত দিতে দিব না, মোহাম্মদকে আমরা তাড়াইয়া দিব, মোহাম্মদকে আমরা।
নারায়ে তাকবীর। মনির ইসলাম সাহেবের আগমন, প্রধান তাফসীরকারকের আগমন, এই মুহূর্তে এই আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন মনির ইসলাম সাহেবের স্বাগতম। এই মুহূর্তে এই আগমন শুভেচ্ছার স্বাগতম। মনিরুল ইসলাম মজুমদার সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইন ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। নারে তাকবীর। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে আমাদের মাঝে তাশরিফ এনেছেন আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা মনিরুল ইসলাম মজুমদার ঢাকা। কিছুক্ষণের মধ্যেই বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। যারা বিক্ষিপ্ত অবস্থায় আছি আমরা ময়দানে এসে চলে যাই।
প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীকে বলল তুমি দাওয়াত দিবা না। আমার নবী মায়ার নবী, রহমতের নবী, মক্কাতে 3 বছর জেল খেটেছেন এবং আমার নবী 10 বছর কোরআন দিয়ে মক্কাতে চালিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, কোরআন দিয়ে সংসদ চলুক, দিন চলুক, ইসলাম চলুক, আমরা চাই কি চাই না? দুই হাত দিয়ে আল্লাহকে দেখা দে, লিল্লাহি তাকবীর। হাত নামা। কত নায়িকা গায়িকা বলেছে আমার সিয়াসিতা মুখস্থ, কোরআন মুখস্থ, হাদিস মুখস্থ, বুখারী। দেখা গেল তিনার বায়ে কিন্তু রাতে ঘুমাইতে গেলে পাও দিয়েও ঘুমায় না, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, আমার নবী মায়ার নবী, রহমতের নবী, দিনের নবী দান্দান মুবারক শহীদ করেছেন। আমার নবী রক্ত জড়াইছেন, তবু দিনের দাওয়াত বন্ধ করে। প্রিয় ভাইয়েরা আমার, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানায় বন্দী করে রেখেছেন। বলছেন, হে খুবাইব, দিনের দাওয়াত ছাড়, ইসলামের দাওয়াত ছাড়, কোরআনের দাওয়াত ছাড়, মুহাম্মদ অনুসরণ ছাড়, মুহাম্মদকে নবী উপদেশ দিস না, নবী সে বলিস না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার দিন চলে যাবে, জীবন চলে যাবে, আমার মরণ হবে, শহীদ হবে, দিনের দাওয়াত বন্ধ করব না, দিনের দাওয়াত দিয়ে যাব। আমাদের প্রিয় মুফাসসির একজন শহীদ হলে হাজার হাজার মুফাসসির ময়দানে বেড়ায়, ঠিক না বে ঠিক? একজন আজহারিকে দেশ থেকে তাড়াইলে হাজার আজহারি দেশে কোরআনের দাওয়াত দেয়। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আমার প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জালেমরা শহীদ করেছে। জীবনে একবার হলো বলেছি যে জেলখানা থেকে বের হয়, যে কোনো দেশে যে কোনো জেলায় যদি হোক কোরআনের মাহফিলে যাব, এমন কোন বাংলার জমিনে মার জন্ম হয় নাই আমার প্রিয় মুফাসসির ময়দানে কথা বললে মানুষ জায়গা যায় যেত, ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, যদি তাদের বাবার 42 বছর পরে বিচার চায়, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর শহীদ মৃত্যুর আমরাই তাদেরকে বিচার ঘোষণা জানাই। পৃথিবীর মধ্যে যদি তারা তাদের বাবার শেখ মুজিবের বিচার চায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর আমরা বিচার চাই, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, জালেমরা মরা মানুষকেও পাহারা দেয়, ঠিক না বে ঠিক?
প্রিয় ঠিক না মানুষকে তারা ভয় করে।
মরা মানুষকে তারা ভয় করে। ঠিক আছে, আমার আলোচনার সময় শেষ।
ঠিক আছে, আমার আলোচনার সময় শেষ,
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রধান আকর্ষণ চলে আসছে বড় ভাই, আমি এর মধ্যে কথা বলা ঠিক না।
চলে আসছে বড় ভাই, এর মধ্যে কথা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।